এখন কেরানীগঞ্জে স্টিলের ব্যবসা করছেন কিংবদন্তি স্পিনার mohammad rafique. একসময় বাংলাদেশের কিংবদন্তি স্পিনার ছিলেন তিনি। তাকে দেখেই তরুণ খেলোয়াড়রা স্পিনার হওয়ার স্বপ্নে বিভোর হতো। সে কারণে একসময় বাংলাদেশের স্পিনারদের পাইপলাইন বেশ শক্ত ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে rafique যেন দূরের বাতিঘর হয়ে গেলেন। দুই হাজার আট সালে অবসর নেওয়ার পর cricket এর সঙ্গে, বিশেষ করে cricket বোর্ডের সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে। এক সময়কার কিংবদন্তি এই স্পিনারকে বোর্ডও খুব একটা ব্যবহার করেনি। rafique এর সঙ্গে যারা খেলেছেন তারা এখন বোর্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন, অথচ rafique নেই বোর্ডের কোনো কার্যক্রমেই। সে নিয়ে তার ক্ষোভও রয়েছে, কিন্তু এই ক্ষোভটুকু বাদ দিলে বেশ ভালো আছেন তিনি। ওয়ালটন মাস্টার্স cricket কার্নিভালে খেলতে rafique এখন কক্সবাজারে। এখানেই দেশের cricket এর ভবিষ্যৎ, cricket নিয়ে তার পরিকল্পনা, ব্যক্তিজীবন ও বিভিন্ন বিষয় নিয়ে ক্রীড়া প্রতিবেদক আমিনুল ইসলামের সঙ্গে কথা বলেছেন টেস্টে একশো এবং ওয়ানডেতে একশো পঁচিশ উইকেট পাওয়া mohammad rafique. তাদের কথোপকথনটি তুলে ধরা হলো। প্রশ্ন, ওয়ালটন মাস্টার্স cricket কার্নিভাল কেমন উপভোগ করছেন? উত্তর, আমরা cricket খেলাটাকে বরাবরই উপভোগ করি। আসলে কি, মাঠের বাইরে বসে খেলা দেখলে একরকম অনুভূতি হয়, আবার মাঠে খেললে অন্যরকম অনুভূতি হয়। আসলে এটা একটা মিলন মেলা হলেও এখানে কিন্তু এক প্রকার প্রতিদ্বন্দ্বিতা বিদ্যমান। আমি চাই এই প্রতিদ্বন্দ্বিতাটা সবসময় cricket এ থাকুক। গেল বছরও খেলেছি, এবারও খেলছি, খুব উপভোগ করছি। প্রশ্ন, এই কার্নিভালেও কি প্রতিদ্বন্দ্বিতাটা অনুভব করতে পারেন? উত্তর, অবশ্যই আমি অনুভব করি। এখানে কিন্তু হারজিত আছে, একটা ট্রফি আছে, সব দলই চাইবে ওই ট্রফিটা ছুঁতে, সে কারণে অটোমেটিক্যালি প্রতিদ্বন্দ্বিতাটা চলে আসে। প্রশ্ন, মাস্টার্স cricket কার্নিভালের ভবিষ্যৎ কেমন বলে আপনার মনে হয়? উত্তর, ভবিষ্যৎ অবশ্যই ভালো। এটা এক সময় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টুর্নামেন্ট হয়ে উঠতে পারে। এখানে কারা কারা খেলছে, যারা একসময় দেশের জনপ্রিয় ক্রিকেটার ছিল, এখনও তারা অনেকের কাছে জনপ্রিয়, তারা বাংলাদেশের ক্রিকেটার লিজেন্ড। তবে আয়োজক কমিটিকে অনুরোধ করব আরও একটু ভালো সময়ে যেন এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়। এটাকে নিয়ে আর একটু প্রচার প্রচারণা করতে হতে পারত। একটু পত্রিকায় বিজ্ঞাপন দিলে, টিভিতে অ্যাড দিলে হয়তো এবারও অনেক দর্শক এখানে খেলা দেখতে আসতো, টুর্নামেন্টটার পরিচিতি বাড়তো। প্রতিদ্বন্দ্বিতা বাড়লে অনেক দর্শক আসলে টুর্নামেন্টটা কিন্তু ভিন্ন মাত্রা পেতে পারত।
প্রশ্ন, আপনার সমসাময়িক অনেকেই বোর্ডের গুরুত্বপূর্ণ পদে আছেন, আপনি নেই ধারে কাছেও, আক্ষেপ হয়? উত্তর, এখন আর হয় না। আসলে আমি আগে থেকেই বলে আসছি যে আমি বোর্ডের সঙ্গে কাজ করতে চাই, cricket নিয়ে কাজ করতে চাই। অনেক চেষ্টাও করেছি। আমার সমসাময়িক অনেকেই বলেছি, সবাই কেবল আশ্বাস দিয়েছে, কেউ কিছু করতে পারেনি আমার জন্য। আমি আসলে এখন আর কাউকে কিছু বলে বিরক্ত করতে চাই না। সবাই যার যার মতো ভালো আছে, আমিও ভালো আছি। প্রশ্ন, বোর্ড আপনাকে মূল্যায়ন করেনি, যদি কখনো বোর্ড আপনাকে আবার ডাকে যাবেন? উত্তর, বোর্ড ডাকলে আমি সবসময়ই যেতে প্রস্তুত। আজ আমার যা কিছু আছে তার সব কিছুই এই cricket এর জন্য। প্রশ্ন, পরিবার পরিজন নিয়ে কেমন আছেন? উত্তর, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এখন কেরানীগঞ্জে স্টিলের ব্যবসা করছি, বেশ ভালো হচ্ছে। আমার ছেলে ব্যবসা বুঝে নিয়েছে। পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। প্রশ্ন, cricket নিয়ে কিভাবে কাজ করতে চান? উত্তর, আমি একটি একাডেমি গড়ার চেষ্টা করছি। আশা করছি শিগগিরই একাডেমির জন্য মাঠ পেয়ে যাব। বিদ্যুৎ মন্ত্রী আমাকে একটি মাঠের ব্যবস্থা করে দেবেন বলেছেন। সেটা হয়ে গেলে আমি আমার একাডেমি নিয়েই পড়ে থাকব। প্রশ্ন, মাঝে মাঝে আপনি ভারত যান, সেখানে কি করেন? উত্তর, সেখানে সৌরভ গাঙ্গুলির একাডেমিতে কাজ করি। এই তো চলতি বছরের মার্চে গিয়ে চোদ্দ থেকে পনেরো দিন কাজ করে আসছি। ওরা তো আমাকে বারবারই যেতে বলে। ওরা বলে যে আপনি বছরে তিন চারবার আসেন, আসলে সবসময় যাওয়া হয় না। প্রশ্ন, আপনি জানেন যে বিপিএলে পাঁচজন বিদেশি খেলানোর সিদ্ধান্ত হয়েছে, এ বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? উত্তর, আসলে পাঁচজন খেলানোর কথা বললেও অনেকেই দেখবেন খেলাবে না। যখন cricket এর ভালো করবে তখন কিন্তু তাদের খেলাবে না ফ্র্যাঞ্চাইজিগুলো, খেলাতে পারে দ্বিতীয় রাউন্ডে গেলে। তবে হ্যাঁ, ঘরের ছেলেরা সুযোগ না পেলে ভালো খেলোয়াড় উঠে আসবে কিভাবে? বিদেশি পাঁচজন না খেললে আমাদের দেশের আরও দুটা খেলোয়াড় দলে সুযোগ পেতে পারত, নিজেকে প্রমাণ করার সুযোগ পেত। প্রশ্ন, আপনি কি মনে করেন অস্ট্রেলিয়া বাংলাদেশ সফরে আসবে? উত্তর, তাদের খেলোয়াড়রা তো আসতে চাচ্ছে না, সেক্ষেত্রে এই সিরিজ আয়োজন করাটা কঠিন হবে। কারণ অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা আসতে না চাইলে বোর্ড তাদের পাঠাতে পারবে না। তবে অস্ট্রেলিয়া আসুক না আসুক, বাংলাদেশকে তার নিজস্ব সূচি তৈরি করতে হবে। অস্ট্রেলিয়া না আসলে সেই সময়ে বসে থাকলে চলবে না, অন্য দলকে ডেকে আনতে হবে। জিম্বাবুয়ে সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ খেলেছে, তাদেরকে ডাকতে পারেন কিংবা তাদের মাঠে খেলতে যেতে পারেন। আফগানিস্তান টেস্ট স্ট্যাটাস পেয়েছে, তাদেরকে ডাকতে পারেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলতে পারেন। অস্ট্রেলিয়া না আসলে খেলোয়াড়রা কি লম্বা সময় বসে থাকবে? সেটা করা ঠিক হবে না। প্রশ্ন, বাংলাদেশের দলের স্পিন ভবিষ্যৎ নিয়ে যদি কিছু বলতেন।
উত্তর, সত্যি বলতে কি, ভবিষ্যৎ ভালো না। সাকিব সহ যে কয়জন আছে তারা চলে গেলে ওই মানের আর কোনো স্পিনার থাকবে না। তারা না থাকলে এই জায়গাটা গুছিয়ে ওঠা যাবে না। এখন তো আমাদের স্পিন কোচই নেই, পেসের পাশাপাশি বিশেষজ্ঞ স্পিনারও দরকার। প্রশ্ন, স্পিনার হান্ট নিয়ে আপনার মন্তব্য কী? উত্তর, স্পিনার হান্টের জন্য আমি বিজ্ঞাপনও করেছিলাম, ওই পর্যন্তই। এরপর তারা আর খোঁজ নেয়নি। আমি নিজেই নিজের থেকে তাদেরকে ফোন করেছি। তারা বলেছিল যে তারা আমাকে ডাকবে, জেলা পর্যায়ের পর মূল পর্বে আমাকে ডাকবে। এরপর দেখলাম সেই আয়োজনের পুরস্কার বিতরণীও হয়ে গেল, কিন্তু আমাকে আর ডাকার প্রয়োজন পড়েনি। আমাদের নিউজটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।